উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2024 কিভাবে তোমরা মোবাইল দিয়ে চেক করবে সেটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এই ভিডিওটি দেখলে তোমরা সবার আগে মার্কশিট সহ রেজাল্ট জানতে পারবে খুব সহজে। তোমার HS result 2024 check করার জন্য চলে যাবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এবার তোমাদেরকে সার্চ করতে হবে TECHNO space DIPU, Techno Dipu লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। দেন এই ওয়েবসাইটে ক্লিক করবে। তারপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবে। দেন এখান থেকে স্ক্রল করে এডুকেশনে ক্লিক করবে। এবার এখান থেকে একটু স্ক্রল করলে তোমরা এই যে এই পোস্টটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। তারপর এখান থেকে একটু স্ক্রল করলেই তোমরা পেয়ে যাবে গেট রেজাল্ট বলে একটা বাটন। এই গেট রেজাল্ট বাটনে ক্লিক করবে। গেট রেজাল্ট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে বোর্ডের এই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আসার পর তোমরা দেখতে পাবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট 2024। তো এখানে তোমাদের এন্টার রোল, এখানে তোমাদের রোল দিতে হবে, এখানে তোমাদের নাম্বার দিতে হবে। এবার এখান থেকে এন্টার ক্যাপচা, এই যে এই বাম পাশে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছ, এই ক্যাপচা কোডটি এখানে লিখতে হবে। দেন সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে তোমার রেজাল্টটা কিন্তু বের হয়ে আসবে। তোমার রেজাল্টটা যখন বের হবে তখন সেটা দেখতে ঠিক এইরকম হবে। তো তোমাদের রেজাল্টের মধ্যে যে ইনফরমেশনগুলো থাকবে, তোমাদের রোল নাম্বার, নাম, এছাড়াও সাবজেক্ট ওয়াইজ মার্ক, গ্রেড এগুলো দেখতে পাবে।